কারণ এখন আশি হাজার টাকা তরাবির চান্দা উঠাই হুজুরের পনেরো হাজার ভরি দি, আর হাতে সাতষট্টি হাজার টাকা দিয়ে টাইলস করে। রবের সামনে আপনার দাঁড়াইতে হইব টিয়াটা হুজুরের, ঠিক কিনা? আমরা টাইলস করতে কইছে কি, টাইলস আস্তে আস্তে করবেন। আমিন ক। আর বুড়িয়ারা ভাই আর কত কথা কইবে, জিতে তো করলাম। ছোট হলাম যা আছে, ছোট্ট হলাম টিনের মসজিদের তরাবির চলিয়ে আইবেন। এটা আমরা কেমনে নামাজ পড়ি দেখবো, এটা শতানি করবো। বুড়া করে হইসা দিলে তো শতানি করতো না, জোরে জোগাড় দিত না, জোগাড় দিলে আরো মেজাজ খারাপ হয়ে যায়, কিনলে জোগাড় দেস, কথা ঠিক নেই রে। তো এখন আমার মাইয়া গেছে উনিশ মাস, শেষ কাটালে হইলে বরগরের মাইয়া আর কি, যদি আরো বিয়ে ডিয়ে যদি আর কর আছে রে, আমি তো কইছিলাম এই মধ্যে কোনো আল্লাহ এ কথা যাতে আর বাইত না যায়। আল্লাহ আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন হাযাল কালাম আন তারজিআ মিন বাইতি ইলা বাইতি, ইয়া আল্লাহ, আমিন আমিন কো। এখন হন তো আড়া নামাজে খাই গেলে মাদুর বিছাইলে আর মেয়ের সামনের দিকে এমনি দিয়ে লাই, বুঝে দে আব্বুরা নামাজ পড়বে। আমাদের ছোট্ট ছোট্ট সোনামণিদেরকে তরাবির নামাজে নিবেন, এরা যা হরে ভূতি থাকবো, তারপরে তারা দৌড় দিব, শতানি করবো। আমরাও তো শতানি করছি। এক বছর জ্যৈষ্ঠ মাসের রোজা খাইছি, আমার মনে আছে আটকা মেঘ হয়েছে আর বড় বড় ব্যাগ, আহা এই ব্যাগেতে গা গো গা গো। তো বুড়িগারা আঙ্গার লগে কাবজাব করতে দে, এই ব্যাগ একটা দড়ি আয়। বুড়িগারা যখন নিয়ত পেনছে তরাবি, আল্লাহু আকবার, আহা বুড়িগার হেড এ এ দিদিছি পকেটের মধ্যে, আয় হায় ব্যাঙ্গিটা যেন জেলখানার লাইনে আটকি, এটা দি বাড়ি দিয়ে আরেক বুড়িগার এনে বাড়ি মারে, আড়া নিয়ত থুই দিছি তো গেরামও নাই, আরেক গ্রাম গেছে গো শাহপুরের দিকে, আর গ্রাম আমদুয়ার হিটে হলো শাহপুর। বুড়িগার কে কে রে ও কে রে, এই সিটিং বাজি করি আজ আমরা এখানে আসিনি আসিনি। তাহলে হোলানটারে যদি আপনি মসজিদ না নেন তাহলে বাচ্চারা শিখবো থেকে? কাবা শরীফে দেখছেন নি? এ আব্দুর রহিম ভাই গেছিলেন নি হজে ওমরা? ওমরা গেছেন নি? আয় হায় রে বদনসিবে না, তাড়াতাড়ি যাও, বিশ্বযুদ্ধ লাগলে নেট বন্ধ, বিমান চলতো না, আর এক সময় নেট আসিল না, হাতে থাকতো না।
বহজের টাকা জমা দিছি।
এবারে নিয়ে যাবেন? আমি তো আমিও তো যাই এবার, তাহলে তার আরাফাতি ভাই হয়ে যাইব। I love you ইনশাল্লাহ। আমি তিনবার করছি, ওমরা তো প্রত্যেকবারে করি। আমিন ক। আর কলজেরা হাঁটি যে, তবে হজ করি দে দোয়া আল্লাহ করি না, টিয়া তো তো গো। আমি আল্লাহ যে সমস্ত ফাঁড়ারা কোদার কাটারা আইতে পারে না, সোয়াব ওই হেন্নে হেন্নে তাগরে মারি দিয়ে। আমিন কবেটা আয় তো করলে দরখাস্ত মারি দিত, রাসুলের দরবার তো করলে সালাম দিয়ে আল্লাহ অনেক গরিব মানুষ কত আশা আইব, নবীও আইতে পারে না, সেই খোদার কাটাকে ফক্কতু নাই আমরা সালাম দিলাম, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া আবা বাকরিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া উমারু।
তোকে সালাম দিদি, তোরা তো কোনোদিন আক্কল খরচ করে দিচ্ছ ব্যাগ করলে তোরা, আয় তো আক্কল খরচ করে হিয়ানো সালামটা দিদি, কারণ তোকে টিয়াটি আর হকড আর রক্তের মধ্যে আসে রে, আয় হরানোরে তো বললাই। আমিন ক। মালকার তোদের এবারা বাইরের মতো করে এবারা ফির বড় না মুরিদ বড়? মুরিদ বড়। এ বক্তা বড় না শ্রোতা বড়? তোরা বড়। তোরা আরো আজ না হইলে এই আফসারি গারে এত রে দুইটা দিয়ে না আনতো না। আমি শুধু দায়িত্বের খাতিরে না মঞ্চে বইছি, নয় তাই তোকে নিচে বইতাম। তোরা বড়, আল্লাহর দরবারেও তোরা বড়। আল্লাহ আমার শ্রোতাদেরকে বড় বানাও। এটা মনের কথা, মুখের কথা নয়। তো এখন কোন কথা তো গেছিলাম? ও বাচ্চাদেরকে মসজিদে নেওয়া, মারহাবা। তো এর ঘরে কাবা শরীফে দেখবেন বাচ্চারা দৌড়াদৌড়ি করে খেলায়, লক্ষ লক্ষ হলান আগে মতে কে হনে কার কথা। এই সিস্টেমে আঙ্গ বাচ্চারা আসুক। মসজিদে খেজুর রাখবেন, লজেস রাখবেন, চিপস রাখবেন, মিনারেল পানির ক্যাশে ক্যাশে রাখবেন, হ্যাঁ দুধ রাখবেন, বাচ্চারা খাইবো, চকলেট রাখবেন। বাচ্চারা বাদ গো আম্মু তুমি আমাকে নিষেধ করতেছ আসে না আসার জন্য, আমার ওই ভাইয়ের দক্ষিণ ভাই দাদু ভাইয়া না কে বুড়ি এমনি এমনি কথা কয় দে, হ্যাঁ আমার লজেস দিছে। তখন হে বেড়ির হে হোলার মা কত খুশি, আর ছেলাটার আদর করে। তুই মানুষের হোলানের দেখলে বুড়িকে দেখলে লাঠি লয় হোলানে বুড়িকে দেখলে না তার তো তুমি মরলে তোমরা কানবো কেন? কথা ঠিক কিনা? দেখলে তাগর সুমো দিবেন, নবীজির সুন্নাত। যে নবী তাগরে কোললে নামাজ পড়তো, কাঁদালে নামাজ পড়তো, আর আমরা তাগর দেখলে দৌড়াই। নামাজগুলো আছে, লিখে দিছে মসজিদে তাবলিগের জামাত প্রবেশ নিষেধ। মসজিদ তোর আব্বার কেন? মসজিদটা তোর আব্বার নেই, এটা তো সারা পৃথিবীর জন্য উন্মুক্ত। তাবলিগের জামাত ঢুকতো না, কে ঢুকবো? বাচ্চাদের ঢুকা নিষেধ। এ ধরনের জিনিসগুলো করবেন না কলিজার টুকরারা। নামাজে তাদেরকে নিবেন। এইবারের জমজমাট হোক আমাদের এই রমজান এবং কি তারাবির নামাজ। মাগো তারাবি তো আইয়ের গো, মাগো তারাবি লই লাগবে যুদ্ধ। আট টাকা তা বিশ টাকা, আমরা বিশ টাকাত পড়ি, খানায় কাওয়া বিশ টাকাত পড়ে। ওমর দিল তাহলে অর্ডিন্যান্স করছে বিশ টাকাত, আলহামদুলিল্লাহ। যে সমস্ত বাইরে আট টাকাত পড়ে আলহামদুলিল্লাহ, পড়ুক, সরিয়া দিশে আছে পড়ুক না আমার বাইরা। যদি আমার বিশ টাকাতে চেয়ে উনি আরো বেশি সময় ওভার করে, আমার থেকে উনি বেশি পয়েন্ট পাইবে। এই যদি তরাবি না হরে রোজা কিচ্ছু হইব নি। তো তো করে কুত্তা কামড়াইছে নি, তোরা এতে হাতে কিনলে কাফের কস, ওর কথা কয় না। না হইলেও তো অসুবিধা নাই, ফুটতেছে মোটে যেতে হরে না হাতে কেউ কাফের কয় না, নোয়াজ হরি না ইগে ইগে কাফের কয়।
যাতে হইল না এতে কেউ কাফের কয় না। এ দেশ টুবি মাত দেন বিরুদ্ধে টুবি মাত দেন ফতুয়া দেয় কি হাঁস করলি না গোল্লা না লম্বা। আই এই জন্য ডরে মক্কা শরীফ তো টুবি লই আনছি, আই তোকে বাংলাদেশের টুবি মাত দি না। তারপরে এইটাও রুমালিয়া না সৌদি আরবের, কোত্তাই গিয়ে সৌদি আরবের হায়জামা টাজামা এডি I Saudi আরবের, আয় তোকে ফেতনা তো ফানা চাই। আল্লাহর কাছে আর হলাম মাইয়া গর হোলা গল্লাই মাইয়া গল্লাই বাংলাদেশি বোরকা লাগাই ন। এক বাজি ফেতনা ফেতনা সৌদি আরবেরটা ফর, সৌদি আরবেরটা ফর। মাগোটেন উনি হাউ মাউ করে কান্দে, কারণ ঈদের দিন এভাবে আনন্দের দিন কান্দেন কেন? আমার প্রিয় জনগণ কান্দি কেন শোনা, একটা মাস রোজা ছিলাম, সেহরি খাইছি, ইফতারি খাইছি, দান সাদাকা করছি, এতেকাফ করছি, কোরআন তেলাওয়াত করছি, রাষ্ট্রের কাজ চালাইছি, তাহাজ্জুদ, এশরাক, আওয়াবিন সব রকমের এই ইবাদতগুলো করছি। রমজান তো শেষ হয়ে গেল, কিন্তু আমার ইবাদতগুলা কবুল হয়েছে কিনা মেসেজ দিতেছি মাহবুদের দরবারে, এখন পর্যন্ত কোনো খবর পাইতেছি না। কেমনে ঈদের জামাতে যাইতাম? ইয়াল্লাহ আমি কাঁদতেছি, তোমরা মনে খবর হয়েছো তারাবির নামাজ কবুল হয়েছে, দেব মনে আল্লাহ খুশি, কোনাটা খবর আইন কোথাইলে কেমনে নামাজে তোমরা আনন্দ করো। মুসল্লিরাও গড়ায় গড়ায় কাঁদে, সাইয়েদেনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গড়ায় গড়ায় কাঁদে। এইভাবে ঈদ জামাতে মুসলিম মিল্লার জন্য কান্দা, ফিলিস্তিনবাসীর জন্য কান্দা, আরাকানের আমার ভাই গোল্লায় কান্দা, কাশ্মীর, জর্দান, সিরিয়া, লিবিয়ার ভাই গোল্লায় কান্দা, মিশরের ভাই গোল্লায় কান্দা, চীনদেশের উইগুর একটা প্রদেশ আছে আর ভাই করে মারি কিচ্ছু রায়ল, তামাম পৃথিবীর মুসলিম মিল্লার জন্য কান্দা। ওলামা একরাম জেলের অন্ধকার কুটিরিতে পড়ে রয়েছে, তাকে মুক্তির জন্য কান্দা। অনেকে শাহাদাতের মর্যাদা নিয়ে আঙ্গরে এতিম করে দুঃখের সাগরে বাসাইছে, তাগর জন্য কান্দা। সাতশো কোটি অমুসলিম আছে, তাগো হেদায়েতের কথা চিন্তা করিয়া মাবুদের দরবারে দরখাস্ত মোসাবিদা করি গড়ায় গড়ায় কান্দা। তারপরে কবরবাসীরা তাগো কবর আজাব শুরু হয়ে গেছে ঈদের সময়, তাগরে কিভাবে কবর আজাব থেকে সেভ করা যায় এই কথাগুলা ফিলিংস আনিয়া ভেবে ভেবে কান্দার নাম পবিত্র ঈদ মোবারক। কথা ঠিক কিনা? ইসলাম এখন আনুষ্ঠানিকতার ভিতরে ঢুকে গেছে। হোলারা ঈদ কার্ড কিনে এলেছে আগে আগে, লাভারের কই দিছে তোরা এবারে গিফট কিতে দিতে, হেতে কইছে ভাই আর কিছু না, একটা টাচ মোবাইল। দুইজন একটু ভিডিওতে কথা বলবো প্রাণ খুলে। কোম্পানিরাও সুন্দর করে প্যাকেজ দিয়ে দিছে। কথা ছিল রাত বারোটা থেকে ভোর ছয়টা পর্যন্ত কাছে থাকুন। হ্যাঁ, হুন্ডাওয়ালারাও আগরে ঈদের শোরুম থেকে ইয়া দিয়ে দিছে, হুন্ডা হুন্ডা কেন পবিত্র মাহে রমজান উপলক্ষে বিশেষ ছাড়। শুধু সারা বাংলাদেশে কে কার পকেটের মালটা আতায় খাইব, সব প্যাকেজ দেয় হুরান মাল এডি বেশ পাল্লাই। এতো তো হোলাও কবে ঈদ উপলক্ষে আর একখানে দেন ডার্লিংও বলিছে তো আর কিছু চাই না, একখান সেটে না চাই, মোবাইলেরও ছাড় দিব। তো দাম এটা দামে আছে পঁচিশ হাজার, হ্যাঁ তিরিশ হাজার টাকা লেই কিতা কিতা বয়ান দি পঁচিশ হাজার দিলে হাতে টিয়া হাতে সাইড লাভ কিতা।
আরে ঠিকই কোবাইছে, ওর কথা কয় না। এটার দরকার নেই, একটু ছাড় এটাই দেখ। মোবাইল কিনলে আপনাদেরকে এক মাসের আমরা ইফতারি আমাদের কোম্পানির পক্ষ থেকে নগদ ইফতারি দিব, সাহস থাকলে দেখ না কেন, ঠিক কিনা? ফ্রিজের দাম লেই তুই কোরবান উপলক্ষে ফ্রিজ, হে ইউদিরা ফ্রিজ, কোম্পানির নাম কইতার নয়, তোরা জানোস। এবার ফ্রিজ সাতান্ন হাজার টাকার ফ্রিজ লেগে গেল সাতাত্তর হাজার টাকা, কোরবানি উপলক্ষে বিশেষ ছাড়। তো এটা তো আগে তিন মাস আগে সাতাত্তর সাতান্ন হাজার ইয়ে আছিল, সাতাত্তর তো হেতারাই লেখছে, হেতারাই কমাইছে। এটা হইলো এইটার একটা ধর্ম ব্যবসা। কি ব্যবসা? তোর ইমাম সাহেব তুই রমজান উপলক্ষে সারা বছর যে বেতনটা দিছ কেমনে চলে, রমজান উপলক্ষে তরাবিতে তারা সাত আট লাখ টাকা দিয়ে দিবেন। কত টাকা কত দিকে খরচ করেন, জকাত দেন, বিভিন্ন সাদকা দেন, ইমামের টিয়া বিশ হাজার দিতে তো কেমনে চলো? হেমিয়ারে সুন্দর করি সাত আট লাখ টাকা দিবেন, যাতে একটা ঘর করতে পারে, মাইয়া গারে বিয়ে দিতে পারে। আর ওনার বউ বুড়া হয়ে গেছে, রোগে জর্জরিত, উনি একটা ভালো বিয়ে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি ইউনিভার্সিটি থেকে ওকে মাইয়া বিয়ে করিয়া লাগ। কারণ না তো উনি নামাজের নিয়ত খাড়াইলে তো জিরো জিরো পয়েন্টে তো দেয়া যাইব, একটা দায়িত্ব বেহাজালি ইমাম। হেমিয়ার কলব মোতাবজ্জ যাইব গই, ও মাইয়ারা জাত দে কেমনে কেমনে। হেমিয়া কইতেছে আমি আমার কলবের দিকে মোতাবজ্জ আছি, আমার কলব যাতে নামাজের দিকে থাকে। কলব কয় ভাইয়া আমি ওই হিয়ানের দিকে কিতা দেখছি যে লাল সবুজ তো নামবার সময় হাত তো রুহ হাঁটাই গেছে। এই জন্য নামাজটা সঠিকভাবে ওই বেলায় ইমামের ঘরে নিজ দায়িত্বে খুবই ঢকে সুন্দরীর ওই আফা আফাদেরকে বিয়ে করার দরকার আছে বলে আমি মনে করি, ঠিক কিনা? ইমামের সবচেয়ে দামি মাদুরটা দন লাগে কিনলেই না নামাজ মাকরুব হইব, মাকরুব মুরব্বীরা কি তা কয় মাকরুব, মাকরু আর কি, ঠিক না রে? তাহলে ইমামের বোটা তো ইচ্ছা হইব না তো নামাজ মাকরু হইব। ইমামের বোটা দিবি ডক্টরেট ডিগ্রি পাস, একদম দারুণ ঢকের। আহারে ভাই রে, আটা তো ডকের বিয়ে করলে তো চোখ লাগি যাইব। কা হুজুরকে এইভাবে গাড়ি দিয়ে চলতো, কা হুজুরকে হেলিকপ্টারে চলতো, কা হুজুরকে বিমানে চলতো। আল্লাহরে বিশ্বের ক্ষমতাটা দিয়ে দিলে আমি প্রত্যেকটা হুজুরের এক একটা বিমান দিতাম, প্রাইভেট বিমান। আপনি বিমান দিয়ে অনুষ্ঠান করবেন, আমিন ক। তো তোরা বিশ চান্দা টান্দা ঠিকভাবে দিবি নি? আল্লাহ তোরে হেদায়েত করক। আল্লাহ বাংলাদেশের মসজিদের কেশিয়ার গুলোর হেদায়েত করো, সভাপতি আরে খোদার কাটা যারা আছে এগুলোর হেদায়েত করো।